নমস্কার বন্ধুরা, ফ্রিজের মধ্যে দেখছি অনেকগুলো মাছের মাথা জমে গেছে, কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই তৈরি করলাম আজকের এই রেসিপিটা। প্রথমে এখানে মাছের মাথাগুলোর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেব একটু কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাছের মাথাগুলোকে এগুলোকে দিয়ে মাখিয়ে নেব। ফ্রিজের মধ্যে যেই দেখলাম মাছের মাথাগুলো বেশ অনেক দিন ধরে পড়ে রয়েছে, কি করব ভেবে পাচ্ছিলাম না। মাছের মাথা দিয়ে যেটাই রান্না করব বেশ গুরুপাক হয়ে যায়, সেই জন্য এমন কিছু রান্না করব যেটা গুরুপাক হবেও না, খেতেও ভালো লাগবে। এর জন্য আমি আজকের এই রেসিপিটা তৈরি করছি। এখানে দেখুন আমি দুখানা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোর খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে ভালো করে চটকে মেখে নেব। দেখুন আলুগুলোকে হাত দিয়ে আমি ভালো করে চটকে মেখে নিচ্ছি। খুব বেশি যে একদম ম্যাশড করতে হবে তা নয়, মোটামুটি একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, তবে একটু মেখে নিতে হবে এটাকে। আলুটা মেখে রেখে দেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটা একটা করে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলোকে দিয়ে দেব। এবার মাছের মাথাগুলোকে দিয়ে একটু ভাজতে থাকবো। এক পিঠ হয়ে গেলে তারপরে এটাকে উল্টে আরেক পিঠ ভেজে নেব। আমি এগুলোকে উল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাছের মাথা কিন্তু খুব ফাটে, তার জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে মাছের মাথাগুলো ফেটে গায়ে না আসে। এবার আবারও আরেক পিঠটাকে ভালো করে করে নিয়ে আবারও উল্টে দিচ্ছি। একটু এগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আমি আজকে এইটা কাতলা মাছের মাথা দিয়ে করছি, আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। এবার ভালো করে দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে রাখছি। আমরা তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট কিংবা ডাল এই ধরনের খাবারই খেয়ে থাকি, বা ছ্যাঁচড়াতে দিই, পুঁই শাকের ঘন্টতে দিই। আজকে একটু অন্যভাবে করব। এবার এই বাদবাকি তেলটার মধ্যে অল্প একটু তেল আমি কমিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, একটু দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু গোলমরিচ দিয়েছি। এর সাথে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ।
কোচানো পেঁয়াজটা দিয়ে এবার হালকা করে এগুলোকে ভাজতে থাকবো। রান্নাটা কিন্তু খুব ইজি, ঝটপট হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই ধরনের রেসিপি আমি আগেও আপনার সাথে শেয়ার করেছি। এটা একটা বাংলাদেশের রেসিপি থেকে ইন্সপায়ার হওয়া, যদিও এটা আমার ঠাকুমার রেসিপি। আমার ঠাকুমা এইভাবে করতেন, এটা নিরামিষ ভার্সানে করতেন। আমি আজকে মাছের মাথা দিয়ে তৈরি করছি। এর আগেও করেছি, সেটা ডিম দিয়ে করেছি। অবশ্যই চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন আমার চ্যানেলে। এবার দেখুন পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো টমেটো কোচানো। এরপর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা এক চামচ। ভালো করে এগুলোকে এবার কষাতে থাকবো যতক্ষণ না টমেটো নরম হয়ে যাচ্ছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ ভালো করে এগুলোকে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় ধরে আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর এর সাথে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো। অল্প একটু কষানোর সময় দিলাম, হাফ চা চামচেরও কম দিলাম। এবার স্বাদ মতো লবণ অ্যাড করব, দিয়ে এই মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। দু এক মিনিট ভালো করে এগুলোকে মিক্সড করে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করব। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। মাছের মাথাগুলো দিয়েও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এই মশলা সমেত মাছের মাথাকে কষাতে হবে। মাছের মাথা এর সাথে আস্তে আস্তে নরম হয়ে যাবে, ভালো করে ভাজা রয়েছে সেই জন্য নরম হতে খুব একটা সময় লাগবে না। মশলার সাথেই ভালো করে আস্তে আস্তে এগুলোকে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো ম্যাশড করে রাখা আলু। আলুটা যেটা মেখে রেখে দিয়েছিলাম এই মাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাখা আলুটা দিয়েও ভালো করে মশলার সাথে মাছের মাথার সাথে ভালো করে মেশাতে থাকবো। আঁচটাকে একদম কম করে দেবো, নাহলে তলার থেকে ধরে যাবে। আলুটাকে এবার একদম ভালো করে এটাকে কষে কষাতে থাকবো। আজকের এই রেসিপিটার নাম হচ্ছে আলুর ঘাটি বা আলুর ডাল। তো আলুর ডাল বা আলুর ঘাটি নিরামিষভাবেই করা হয়। অনেকে ডিম দেয়, আমিও ডিম দিয়ে করেছি, তবে আমার ঠাকুমা কিন্তু তৈরি করতেন একদম নিরামিষভাবে। সেটাও নাহলে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষভাবে কিভাবে করতে হয়। এবার দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর ঢাকাটা দু মিনিট ঢাকা দিয়ে রাখার পর খুলে নিয়েছি। আস্তে আস্তে মুড়োটাও কিন্তু নরম হয়ে গেছে আর আলুটা বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার এর মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। আমি এখানে প্রায় দু কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, জলটা দিয়ে ভালো করে মুড়োটাকে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তার আগে একটু দিয়ে দেবো চিনি। সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টের বেশ সুন্দর একটা ব্যালেন্স হবে। এবার ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই হিটে এটাকে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে আর এই দেখুন আস্তে আস্তে কিন্তু গ্রেভিটা অনেক গাঢ় হয়ে গেছে। যেহেতু সেদ্ধ করা আলু রয়েছে, গ্রেভি কিন্তু আস্তে আস্তে ফুটে অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো আর দেবো একটু ধনে পাতা কোচানো। দিয়ে হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেব। দেখুন, ডাল ছাড়া মুড়োর ডাল কি সুন্দর তৈরি হয়ে গেল। এবার নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে অবশ্যই ঝুরি ঝুরি আলু ভাজা বা লম্বা লম্বা বেগুন ভাজা কিংবা বেগুনি এই দিয়ে বসে পড়ুন, খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে লাইক দেবেন, শেয়ার করবেন আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না একদমই।